আসসালামু আলাইকুম। ভিডিও খোঁজাখুঁজির দিন শেষ, একই ভিডিওতে দেখতে পাবেন দুধের তৈরি চারটি ভিন্ন স্বাদের রেসিপি। এখানে থাকবে সাবুর পায়েস, থাকবে দুধে ভেজানো লাচ্চা সেমাই, থাকবে সুজির হালুয়া ও কুলসুন সেমাই রান্না। এই চারটি রেসিপি পারফেক্ট নিয়মে পারফেক্ট পরিমাপে দেখিয়েছি। আশা করছি সকলের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে আমাকে সাপোর্ট করবেন।
যারা বাসায় বসে হোম ডেলিভারি দিতে চান দিতে পারবেন। আজকে আমি পুরো এক কেজি সাবুর পায়েসের রেসিপি দেখাবো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্রত্যেকের কাছে অনুরোধ রইল ভিডিওটা ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চলুন দেখাচ্ছি। প্রথমে আমি এক মুঠো বাদাম ভেজে নিচ্ছি, চুলার হালকা আছে একটু সময় নিয়ে। তো বাদামটা ভাজা হয়েছে সেটা কিভাবে বুঝবেন? এভাবে গরম গরম অবস্থা থেকে পাতিল থেকে একটা বাদাম নিয়ে দেখবেন, যদি দেখেন খোসাটা আলাদা করতে খুব সহজ হয় তাহলে বুঝবেন যে আপনার বাদাম ভাজাটা হয়ে গেছে। বাদামটা পোড়া যাবে না, চুলার অল্প আছে, সময় নিয়ে ভাজতে হবে। তো আমার বাদাম ভাজা শেষ, চুলার আঁচ নিভিয়ে দিয়ে বাদামের খোসাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এভাবে মুট করে ধরে কষলানো দিলে খোসা পরিষ্কার হয়ে যায়। এবার এই বাদামগুলোকে একটা সুতি কাপড়ের উপরে রেখে পুঁতা দিয়ে কয়েকটা বাড়ি দেওয়ার পরে এগুলো আধো ভাঙা হয়ে গেছে, ঠিক এই রকম। এই যে দেখুন। এবার এই বাদামগুলো এক সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিচ্ছি পাতিলে আমি একটুখানি বাটার। বাটারের জায়গায় চাইলে ঘি নিতে পারবেন, তো আমার বাটার বাসায় আছে, বাটারই নিলাম। বাটারটা গলা পর্যন্ত অপেক্ষা করছি। চুলার আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু অল্প বাটার এটা পুরো পাতিলে লেগে থাকবে, সব শেষ একেবারে। আচ্ছা দেখুন, এখানে প্রায় মনে হয় দুই টেবিল চামচের মতো বাটার নিছি। তারপর এখানে আমি এক মুঠো কিশমিশ নিয়ে নিছি। এবার চুলার অল্প আছে, সময় নিয়ে কিশমিশগুলো ভেজে নিচ্ছি। কিশমিশগুলো ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এই কিশমিশগুলো ফুলে গোল গোল হয়ে যায়। গোল গোল হলেই নামিয়ে নিতে হবে, এর চেয়ে বেশি ভাজতে গেলে কিশমিশের কালারটা নষ্ট হবে, যার কারণে পায়েসের সাথে মেশালে ভালো দেখা যাবে না। তো দেখুন, আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিছি। কিশমিশগুলো ফুলে গোল গোল হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এই পর্যায়ে ভাজা শেষ, এবার কিশমিশগুলো তুলে নিচ্ছি। আর এই কিশমিশগুলো তুলে নিয়ে আমি বাদামের পাশেই রেখে দিচ্ছি।
আজকে যারা ভিডিও দেখছেন প্রত্যেকটা স্টেপ খেয়াল করবেন, আমার প্রত্যেকটা কথা খেয়াল করবেন। পায়েস রান্না অনেকের কাছেই দেখেছেন, আমারটাও দেখে দেখবেন, এই রেসিপিতে একবার খেয়ে দেখবেন। আলহামদুলিল্লাহ, যে এই রেসিপিতে পায়েস বানিয়ে খাবেন সবার কাছে ভালো লাগবে আল্লাহর রহমতে। আচ্ছা দেখুন, তো বাদাম কিশমিশ এক সাইডে রেখে দিছি। এবার পাতিলে আমি বেশি করে পানি নিয়ে নিচ্ছি। পানিটা যখন ভালো করে বলক চলে আসছে, এখানে আমি মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপে হাফ কাপ সাবুদানা নিয়ে নিছি। একটু বড় দানা সাবুটা কিনবেন, তাহলে মানে খাবারটা দেখতে ভালো দেখা যাবে। তো আমি আমার পাশের খুব মুদি দোকান থেকে সাবুদানা এনেছি, সেখান থেকেই আমি হাফ কাপ নিয়ে নিছি। এবার আমি চুলার মিডিয়াম আঁচে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো লেগেছে এই সাবুদানাগুলো সেদ্ধ করে নিচ্ছি। তো সাবুদানাগুলো সেদ্ধ করে নিলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার সাবুদানাটা সেদ্ধ হয়েছে? সাবুদানাটা বারে বারে চেক করবেন, যখনই দেখবেন পানি কালার হয়ে গেছে, কোনো সাদা ভাব নেই, তখনই ভাববেন যে সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমার সাবুদানাগুলো যখন পানি কালার হয়ে গেছে আমি এগুলো ছেঁকে নিছি। তারপর ঠান্ডা পানিতে খুব ভালো করে সাবুদানাগুলোকে আমি ধুয়ে নিছি। খুব ভালো করে ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে, দরকার হয় দু তিনবার চারবার ধুয়ে নেবেন, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নেওয়ার পর এগুলো খুব ঝরঝরে দেখুন এই বাটিতে নিয়ে নিছি। এবার আমি কাঁচা দুধ, মানে আমি একেবারে খাঁটি গরুর দুধ খাই, তো এগুলো বোতলে করে সংরক্ষণ করি সবসময় ডিপ ফ্রিজে, সেই দুধটাই আর কি গলিয়ে নিচ্ছি। এটা একদম কাঁচা দুধ, জাল করিনি, কিচ্ছু করিনি, নর্মাল তাপমাত্রায় আছে। তো এখান থেকে দুধ দিয়ে এই সাবুদানাগুলোকে আমি ভিজিয়ে রাখছি। অতিরিক্ত দেওয়া লাগবে না, এরকম গায়ে গায়ে মাখা মাখা দিতে হবে। এভাবে রাখলে সাবুদানা ঝরঝরে থাকবে। আচ্ছা দেখুন, এবার পায়েসটা রান্না করে দেখাবো। যেই পাতিলে আমি বাটা দিয়ে কিশমিশ ভেজেছি সেই পাতিলে পায়েসটা রান্না করবো। এই বাটারের মধ্যেই ঢেলে দিছি পুরো এক কেজি লিকুইড দুধ। এই দুধটা আমার একেবারে খাঁটি গরুর খাঁটি দুধ। তো আপনারা চাইলে লিকুইড প্যাকেটের কেনা দুধ দিয়েও করতে পারবেন, আবার পানির সাথে তরল দুধ মিশিয়েও করতে পারবেন। আচ্ছা, দুধের মধ্যে নিয়ে নিছি আমি একটি তেজপাতা, চারটি এলাচ নিয়ে নিছি মেজারমেন্ট কাপে হাফ কাপ চিনি, আর নিয়ে নিছি হাফ চা চামচ লবণ। তারপর সব কিছু একসাথে মিশিয়ে জাল করে নিচ্ছি। যখন দুধটা একটু গরম হয়ে যাবে তখন এই গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপ এটা, এর অর্ধেক দিছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা গরম দুধে দিলে খুব তাড়াতাড়ি মিশে যায়। তো মিশে গেছে। তারপর আমি আবারও তলানি গেসে নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি।
এই দেখুন, যখন ভালো করে তিন চারটে বলক চলে আসবে, একদম এরকম টকবগিয়ে বল বলক আসবে, ঠিক তখনই আগে থেকে রেডি করে রাখা সাবুদানাগুলো দিয়ে দিতে হবে। তো আমি তাই করেছি, সাবুদানাগুলো দিয়ে দিছি। দিয়ে আবারও আমি দেখুন চুলার মিডিয়াম আছে, তলানি ঘেঁষে খুব আলতোভাবে সাবুদানা দিছি, যেহেতু এলোমেলো করে নাড়া যাবে না। তলানি ঘেঁষে পাতিলের চার ছাটে ঘুরিয়ে গাড়িয়ে নাড়াচাড়া করে এগুলোকে জাল করে নিতে হবে। তো দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে জাল করছি। এরই ফাঁকে আমি আরও এক টেবিল চামচ বাটার দিয়ে দিছি। এখানে এক টুকরো, এটাকে গলিয়ে টেবিল চামচে নিলে পুরো এক টেবিল চামচ হবে। আচ্ছা, বাটারটা দেওয়ার পরে বাটারটা গলে গেছে। এবার নাড়াচাড়া করে আমি এই সাবুদানাগুলোকে আবারও কিছুক্ষণ রান্না করেছি। তারপর দিয়ে দিচ্ছি আসল জিনিস, যেটা দিলে অনেক বেশি মজা হয়। আমি তিন কেজি দুধ জাল করার পরে উপরে একটা মোটা করে সর বসছে, সেই সরটা আমি পাটায় পিষে এখানে মিহিন করে নিছি। মানে আমি দুধের সর দিছি এখানে, তো মেপে দিইনি, মনে হয় দুই তিন টেবিল চামচের মতো হবে। আরও বেশি দিতে পারলে আরও মজা হবে, তবে বেশি দরকার নাই এই পরিমাণ পায়েসে। যাই হোক, তো দুধের সরটা দেওয়ার পরে আবারও মিশিয়ে এগুলোকে চুলার হাই মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিছি। রান্না করতে করতে এক সময় দেখবেন এরকম ঘন হয়ে আসছে আর বলকাচ্ছে, যে এটা দেখুন বুদবুদ করে বলকাচ্ছে, মানে এটা এখন একেবারে পায়েসের পারফেক্ট পায়েসের মধ্যে চলে আসছে, মানে পায়েসের ঘনত্ব যা তাতে চলে আসছে। এবার চুলা রাসটা নিভিয়ে দিছি, এর চেয়ে ঘন করা যাবে না, কারণ পায়েসটা যত ঠান্ডা হবে আরও বেশি ঘন হতে থাকবে। তো এই পর্যায়ে চুলা রাসটা নিভিয়ে দিয়ে আমি আগে থেকে যে চারটা এলাচ ও দুটো তেজপাতা দিছি সেগুলো তুলে নিছি। নেওয়ার পরে এবার যেটা করতে হবে, অনবরত নাড়াচাড়া করে এই পায়েসটা মোটামুটি ঠান্ডা হওয়া পর্যন্ত কুসুম গরম রাখা যাবে, বা আমরা যেরকম গরম খেতে পারি সেই রকম ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, কিছুটা তাপ কমেছে। এবার আগে থেকে যে বাদাম আর কিশমিশ রেডি করে রাখিছি সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে বাদাম কিশমিশ একসাথে মিশিয়ে নিছি। মিশিয়ে নিয়ে এবার অনবরত নাড়াচাড়া করছি তাপ কমা পর্যন্ত। কুসুম কুসুম গরম বা তার চেয়ে একটু বেশি গরম থাকবে এরকম রাখবো, সেই পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে হবে। কেন করতে হবে শুনুন, এভাবে নাড়াচাড়া করলে তাপ কমা পর্যন্ত এটা ঝরঝরে এরকম থাকবে। আর যদি নাড়াচাড়া না করেন তাহলে উপরে মোটা একটা সর বসে যাবে, তখন আর পায়েসটা খেতে গেলে ভালো লাগবে না। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। প্রিয় ভিউয়ার্স, যদি আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ অনুরোধ রইল, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে আমাকে সাপোর্ট করবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করলেই আমি যখন যে ভিডিও ছাড়বো আপনারা দেখতে পাবেন। আরেকটা কথা, কষ্ট করে আপনারা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক অনেক কিছু আচ্ছা দেখুন, এবার বাটিতে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে দেখুন। তারপরে উপর থেকে আমি কিছুটা কাঠবাদাম কুচি ও পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কটা কিশমিশ। এটা করে বাটির উপর থেকে সুন্দর দেখা যাবে, খাবারটা আরও বেশি লোভনীয় লাগবে, সুন্দর লাগবে। সেই সাথে বাড়তি বাদাম কিশমিশগুলো দেওয়ার কারণে টেস্টও লাগবে। হ্যাঁ, তো এভাবেই আপনারা ইফতারের আগে আগে বানিয়ে বা ঈদে যদি বানান, মেহমান আসার আগে রান্না করে রেখে দিতে পারবেন। আর যদি এটা আপনারা নর্মাল ফ্রিজে রাখতে যান, সেক্ষেত্রে কিন্তু এটা চাকা হয়ে যাবে পুডিংয়ের মতো, তখন আবার কেটে কেটে পরিবেশন করতে পারবেন। তো দেখুন, এই বক্সটা নিয়ে নিছি, নিচে জন্য আমি মেপে দেখেছি এখানে আসলে আমি এক কেজি পরিমাণ বানিয়েছি নাকি তার চেয়ে বেশি। এখন মাপার পরে দেখি এখানে এক কেজি তিরিশ গ্রাম। তো যারা বাসায় বসে হোম ডেলিভারি দিতে চান আপনারা চাইলে এভাবে দিতে পারবেন। আর এর দামটা কেমন ধরবেন, এতে যা যা খরচ করেছেন পুরোটা হিসেব করে তার ডাবল দাম ধরবেন। আশা করছি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন।
সঠিক পরিমাপ সহ আজকে সেমাই রান্না দেখাবো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখতে পারেন। চলুন সেমাইটা রান্না করে দেখাচ্ছি। এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিচ্ছি, যে কোনো ব্র্যান্ডের নিতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী, সমস্যা নেই। এবার পুরো প্যাকেট সেমাই বড় সাইজের এ বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর বাটির মধ্যে সেমাইগুলোকে আমি দেখুন হাত দিয়ে সুন্দর করে সমান করে বিছিয়ে নিচ্ছি। এ তো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে সেমাইয়ের বাটিটা এক সাইডে রেখে দিচ্ছি। সেমাইয়ের জন্য দুধ রেডি করব। এখানে আমি নিয়ে নিচ্ছি পাক্কা দেড় কেজি লিকুইড দুধ। নিয়ে নিছি চারটি সবুজ এলাচ, এলাচগুলো বড় সাইজের নিছি এবং ধুয়ে নিছি। নিয়ে নিছি সুন্দর দেখে দুটো তেজপাতা, তেজপাতাগুলো ধুয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপে পৌনে এক কাপ চিনি, মানে এক কাপের চার ভাগের তিন ভাগ চিনি। আর নিয়ে নিছি হাফ চা চামচ লবণ। একটি কথা, সেটা হচ্ছে সেমাইতে অনেকেই লবণ খেতে পছন্দ করেন না, তো যারা লবণ খেতে পছন্দ করেন না তারা লবণটা বাদ দিয়ে দিবেন। আমাদের নোয়াখালীতে সেমাইয়ে লবণ খেতে আমরা পছন্দ করি, তাই আমি দিলাম। আচ্ছা দেখুন, তারপর চুলাটা জ্বালিয়ে দিয়ে দুধটা গরম হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে জাল করেছি। দুধটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিছি মেজারমেন্ট কাপের এক কাপের তিন ভাগের এক ভাগ গুঁড়ো দুধ। আমি ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়ো দুধটা খাই, সেটা দিছি, আপনারা আপনাদের পছন্দের গুঁড়ো দুধটা মেশাতে পারবেন।
গুঁড়ো দুধটা দিবেন, তাহলে মালাই মালাই একটা টেস্ট আসবে, সেমাই থেকে খুব ভালো লাগবে খেতে। আচ্ছা দেখুন, তারপর চুলার আঁচটা হাইতে করে প্রথমে দুধটার বলক আসা পর্যন্ত জাল করেছি এবং তারপর চুলার আঁচটা মিডিয়াম করে ঘড়ি ধরে পাক্কা দশ মিনিট এই দুধ জাল করে নিচ্ছি। দশ মিনিট জাল করার ফলে দেড় কেজি দুধ ঘন হয়ে এক কেজি হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, ডাবল করে বলে দিছি যাতে করে আপনারা বুঝতে সুবিধা হয়। চুলার আঁচ মিডিয়াম রেখে দশ মিনিট পাক্কা জাল করে নেবেন। দশ মিনিট হয়ে গেলে চুলার আঁচটা নিভিয়ে দিতে হবে। তো চুলার আঁচটা নিভিয়ে দিয়ে আমি মশলাগুলো তুলে নিচ্ছি, তুলে ফেলে দিচ্ছি মশলাগুলো। এই দেখুন, অবশ্যই এই পর্যায়ে মশলাগুলো তুলে ফেলে দেবেন। তারপর এই দুধ লাড়াচাড়া করে কিছুটা তাপ কমিয়ে নিচ্ছি। একেবারে ঠান্ডা করব না, দুধটা গরম রাখবো, তবে ফুটন্ত গরম না। দু তিন মিনিট অনবরত নাড়াচাড়া করে তাপ কমিয়ে নিতে হবে। মানে দুধে আঙ্গুল দিলে আঙ্গুলটা জ্বলে উঠবে, আঙ্গুল চুবিয়ে রাখা যাবে না, এই রকম দুধের তাপ থাকবে, ফুটন্ত থাকবে না। তো যখনই নাড়াচাড়া করে এই রকম গরম থাকবে তখন এই সেমাইয়ের মধ্যে পুরো দুধটা ঢেলে দিতে হবে। দেখুন, আমি জাল করে রাখা পুরো দুধটা এই এক প্যাকেট সেমাইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। আর সেমাইটা যখন আপনি দুধে ভেজাবেন, বড় একটা হাঁড়িতে বা বড় একটা বলে নিতে হবে, কারণ এক প্যাকেট সেমাই কিন্তু অনেকটা হয়, যাতে জায়গা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো পুরো দুধটা ঢেলে দিয়ে দেখুন চামচ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিছি। এই যে আর একটু দুধ বাকি ছিল সেটাও দিয়ে দিলাম। মোট কথা একটু দুধও রাখিনি, পুরো দুধটা দিয়ে দিছি এই সেমাইতে। এই দেখুন আবারও আলতো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট শেষ। এরই মধ্যে সেমাইটা দুধে খুব ভালো করে ভিজে গেছে। এই দেখুন দেখাচ্ছি, ভেজার পরে সেমাইটা একেবারে ঝরঝরে, এটা আঠালো হবে না, এটা জমাট বেঁধে থাকবে না, চাকা চাকা হবে না। এভাবে ঈদের দিন সকালে সেমাই রান্না করে নর্মাল ফ্রিজে রেখে আপনি চাইলে সারাদিন মেহমানদারি করতে পারবেন, সেমাইটা এমন ঝরঝরেই থাকবে। আচ্ছা, তো আমি বাদাম কিশমিশ তখন মিশাইনি, অনেকে কিন্তু বাদাম কিশমিশ খেতে পছন্দ করে না, তাই এভাবে সেমাই ভেজাবেন যখন পরিবেশন করবেন বাদাম কিশমিশ যে খেতে চায় তার জন্য বাটিতে এভাবে উপরে দিয়ে দিবেন।
আর যদি পরিবারের সবাই বাদাম কিশমিশ খেতে পছন্দ করে সেমাইতে একসাথে মেশাতে পারবেন। তো দেখুন আমি বাটিতে সেমাইটা নিয়ে তারপর কিছু কিশমিশ, কিছু কাঠবাদাম ও কিছু পেস্তা বাদাম উপর থেকে দিয়ে পরিবেশন করেছি। এভাবেই ঝরঝরে দুধ সেমাইটা রান্না করলাম। কেমন লাগলো?
চলুন আজকের শাহি হালুয়াটি রান্না করে দেখাচ্ছি। হালুয়াটি রান্না করার জন্য প্রথমে হাঁড়িতে নিয়ে নিছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এই তেলের জায়গায় চাইলে ঘি নিতে পারবেন। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। তেলের সাথে বাটারটা মিশে যখন তেল ও বাটার ভালোভাবে গরম হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দিব তেজপাতা। বড় সাইজের তেজপাতা দিলে দুটো তেজপাতা দিলেই চলবে, তা আমি ছোট সাইজের চারটি তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলা রাসটা কিন্তু মিডিয়ামে রেখেছি। দিয়ে দিচ্ছি চারটি এলাচ। এলাচগুলো বড় সাইজের বেছে দিতে হবে। দিয়ে দিচ্ছি ছটি কাঠবাদাম কুচি। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশ এবং বাদাম কতটুকু দিবেন এর কোনো পরিমাপ নেই, আপনি যদি বেশি করে খেতে চান চাইলে বেশি করে দিতে পারবেন, সমস্যা নেই। এবার বাদাম, কিশমিশ, এলাচ ও তেজপাতা তেল এবং বাটারের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। চুলার মিডিয়াম আঁচে ঘড়ি ধরে পাক্কা দু মিনিট ভেজে নেব। তো আমি আরও হাফ চা চামচ বাটার দিয়ে দিছি। মনে হচ্ছে যে বাটারটা আর একটু হলে ভালো হতো, তো আমি আরও হাফ চা চামচ দিয়ে দিছি। অতিরিক্ত দেওয়ার দরকার নেই, সব কিছুর ব্যালেন্স ঠিক রাখলে খাবারটা বেশি টেস্ট হয়। তো দু থেকে তিন মিনিটের মতো চুলার মিডিয়াম আঁচে আমি সব কিছু একসাথে ভেজে নিছি। এখন কিন্তু ভাজা ভাজা খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাজারের দোকানের কেনা প্যাকেটের যে সুজিটা সেটা। এখানে আমি মেজারমেন্টের দুশো পঞ্চাশ গ্রামের কাপের এক এক কাপের তিন ভাগের এক ভাগ সুজি দিছি। তারপর চুলার মিডিয়াম আঁচে আবারও সুজিটাকে আমি দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিছি। এবার দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আপনি যদি গুঁড়ো দুধ দিতে চান সেক্ষেত্রে পানির সাথে দুধের গুঁড়া গুলে নেবেন, তাহলেই হবে। তো আমার এগুলো একেবারে খাঁটি গরুর দুধ, আমি সেই দুধটাই দিচ্ছি। মেজারমেন্ট কাপে দু কাপ দুধ দিছি। মেজারমেন্টের দুশো পঞ্চাশ গ্রামের কাপ কিন্তু এটা। আর দুধের বোতলটা ধুয়ে আরও হাফ কাপ পানি দিছি। দুধ আর পানি মিলিয়ে মোট আড়াই কাপ দিছি। এবার এগুলোকে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামেই আছে, চুলার আঁচ কিন্তু এর চেয়ে বেশি বাড়ানো যাবে না।
তো দেখুন সব কিছু একসাথে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। যে কাপ মেপে সুজি নিছি সে কাপ মেপেই মেজারমেন্টের এক কাপে তিন ভাগের এক ভাগ চিনি দিয়ে দিছি। দিয়ে দিছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ। লবণটা অবশ্যই দিবেন, লবণ দেওয়ার কারণে সুজিটার টেস্ট অনেক বেশি ভালো লাগবে। তারপরে আবারও অনবরত নাড়াচাড়া করে পাতিলের তলা ঘেঁষে ঘেঁষে নাড়াচাড়া করে সুজিটাকে রান্না করে নিচ্ছি। আর রান্না করার সময় সম্পূর্ণ টাইমটাই চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। তো চুলার মিডিয়াম আছে, দেখুন অনবরত নাড়াচাড়া করে এগুলো রান্না করতে করতে এক সময় দেখবেন একেবারে ঘন হয়ে গেছে, থকথকে হয়ে গেছে। মোট কথা আজকের এই সুজিটা শুকনো শুকনো করব না, কিন্তু যেহেতু এটা রুটি দিয়ে খাওয়া হবে তাই এটাকে একটু নরম রাখবো। তো কী রকম রাখবো সেটা আপনারা দেখেই বুঝে নিতে হবে। এই যে দেখুন এই রকম হলে সুজিটা নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হলে অনেক ঘন হয়ে যাবে। এই যে এ পর্যায়ে চুলার আঁচটা নিভিয়ে দিছি, দিয়ে তারপরে এবার আমি সুজি থেকে মশলাগুলো তুলে নিব। আর তার জন্যই বলেছি যে এলাচগুলো দিবেন একটু বড় সাইজের, যাতে করে বেছে তুলে ফেলা যায়। তা আমি তেজপাতা ও এলাচগুলো তুলে নিছি। অবশ্যই এই পর্যায়ে মশলাগুলো তুলে নেবেন, না হলে খেতে গেলে দাঁতের তলে পড়লে খুব বাজে লাগবে। তারপরে অনবরত নাড়াচাড়া করে ঠান্ডা হওয়া পর্যন্ত এগুলোকে এভাবে নেড়েছি। এ নাড়ার কারণ হচ্ছে না হলে সুজির উপরে সরের মতো বসে যাবে, সেক্ষেত্রে খেতে গেলে আর ভালো লাগবে না। নাড়তে নাড়তে এখন কিন্তু হালকা কুসুম কুসুম গরম, পুরোটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা কুসুম গরম অবস্থায় আছে। এবার পরিবেশনের পালা। তো আমি একটা বাটিতে নিয়ে দেখাচ্ছি, দেখুন ঠান্ডা হওয়ার পরে এর ঘনত্বটা এমন হয়েছে। যখন এটা পুরো ঠান্ডা হবে তখন এর ঘনত্বটা আরও বেশি হবে। আর দেখে বুঝে নেন সুজিটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে শবে বরাতের দিন, পবিত্র দিন, সুজিটা খুবই ভালো হয়েছে। আপনারা এভাবে অবশ্যই বাসায় রান্না করবেন, দেখবেন খেয়ে সবাই প্রশংসা করবে। বাটিতে নেওয়ার পরে এবার আর একটু মজা করার জন্য এবং পরিবেশনটা সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য আমি উপরে আরও কিছু কাঠ কাঠবাদাম কুচি দিয়ে দিছি, কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিছি, আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। বাস এভাবেই সুন্দর করে সুজিটাকে আমি পরিবেশন করে ফেলেছি। আশা করছি আমার আজকের এই সুজি রেসিপি সকলের ভালো লেগেছে। কার কার ভালো লেগেছে প্লিজ কমেন্টে বলে যান। আর অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ নিজের কাছেও ভালো লাগবে, পরিবারের সবার কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
চলুন ঝটপট ঝামেলা ছাড়া রান্না করে দেখাচ্ছি কুলসুম সেমাই। বন্ধুরা, নিয়ে নিছি এক প্যাকেট কুলসুম সেমাই। এবার প্যাকেটে রেখে কুলসুম সেমাইটাকে ভেঙে নিচ্ছি। আমি এই এক প্যাকেট সেমাই পুরোটা রান্না করে দেখাবো না, আজকে আপনাদেরকে এই এক প্যাকেটের অর্ধেক সেমাই রান্না করে দেখাবো। তো যারা পুরো এক প্যাকেট সেমাই রান্না করতে চান, আমি যে পরিমাণ দুধ চিনি নেব তার ডাবল দিবেন, তাহলেই হবে। এবার প্যাকেটে রেখে এই সেমাইটাকে ভেঙে নিচ্ছি। তারপর এই প্যাকেট থেকে অর্ধেক সেমাই এই প্লেটে নিয়ে নিচ্ছি। যে অর্ধেকটা আমি রান্না করব সেটাই প্লেটে নিয়ে নিচ্ছি, আর বাকিটা আমি পরে রান্না করব। এবার এই সেমাইগুলোকে আমি হাত দিয়ে আরেকটু ভেঙে নিচ্ছি। একটু ভেঙে নিলে সুবিধা হচ্ছে সেমাইটা ভাজতে গেলে সুন্দরভাবে ভাজা হয়, পোড়া লাগে না। ভেঙে নেওয়া শেষ, সেমাই এক সাইডে রেখে দিলাম। তাওয়ার মধ্যে নিয়ে নিচ্ছি এক মুঠো বাদাম। আপনি যে বাদাম পছন্দ করেন আপনার পছন্দের বাদামটা নিতে পারবেন। তো আমি আজকে এই বাদামটা দিয়েই সেমাই রান্না করব, তাই এটাই নিলাম। চুলার মিডিয়াম আছে, কিছুক্ষণ ভাজার পরে চেক করে নিচ্ছি বাদামটা ভাজা হয়েছে কিনা। এভাবে ঘষা দিলে যদি বাদামের খোসাটা আলাদা হয়ে যায়, বুঝতে হবে যে বাদাম ভাজা হয়ে গেছে। তো আমার বাদামগুলো ভাজা শেষ। এবার বাদামগুলো আমি ঠান্ডা করে নিছি, তারপর বাদামের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ঠান্ডা করে হাত দিয়ে কষলে নিলেই বাদামের খোসা পরিষ্কার হয়ে যায়। ঠিক এভাবে খোসা পরিষ্কার করে নিচ্ছি। এবার বাদামগুলো এক সাইডে রেখে দিছি। এই হাঁড়িতে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিছি, যেটা স্কিপ হয়ে গেছে, ভিডিওতে উঠেনি। ঘির জায়গায় আপনারা বাটার দিতে পারবেন, আবার সয়াবিন তেলও দিতে পারবেন, স্বাদের কোনো এদিক সেদিক হবে না। তো এক টেবিল চামচ ঘিয়ের মধ্যে চুলার মিডিয়াম আছে আমি এক মুঠো কিশমিশ ভেজে নিচ্ছি। কিশমিশগুলো দু মিনিটের মতো ভাজলে দেখবেন গোল গোল হয়ে গেছে, তখনই তুলে নিতে হবে। কিশমিশগুলো তুলেই আমি এক সাইডে রেখে দিছি। এবার এই ঘিয়ের মধ্যেই সেমাইগুলো ভেজে নিচ্ছি। চুলার মিডিয়াম আছে, অনবরত নাড়াচাড়া করে চার পাঁচ মিনিটের মতো সেমাইগুলো ভেজে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট চুলার মিডিয়াম আছে বাজলেই যথেষ্ট। তো দেখুন আমার প্রায় পাঁচ মিনিটের মতো ভাজা হয়ে গেছে। সেমাই থেকে খুব সুন্দর ভাজা একটা গ্রান বের হয়েছে। আর অনবরত নাড়তে হবে যাতে সেমাই পোড়া না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার এই সেমাইগুলো তুলে নিছি। তো বাদাম, কিশমিশ এবং সেমাই রেডি, এখন রান্না করে দেখাবো। বাদামগুলোকে আমি একটু আধো ভাঙা করে নিছি, এই দেখুন এরকম করে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে।
এ পাতিলে সেমাই রান্না করব, তাই এখানে দুধ নিয়ে নিচ্ছি। মেজারমেন্ট কাপে পাঁচ কাপ দুধ নিয়ে নিচ্ছি। কুলসুম সেমাই এক প্যাকেটের অর্ধেক রান্নার জন্য দুধের কারেক্ট মাপ হচ্ছে দেড় কেজি দুধ। তা আমি এখানে এক কেজি এক পোয়া নিছি, আপনারা দেড় কেজি নেবেন। এটা গরুর দুধ এক কেজি এক পোয়া ছিল, সেটাই নিছি। আচ্ছা দেখুন, এবার এই দুধের সাথে নিয়ে নিছি মেজারমেন্ট কাপে হাফ কাপ চিনি, নিয়ে নিছি একটি তেজপাতা ও চারটি এলাচ। তারপর পাতিলের তলানি ঘেঁষে ঘেঁষে জাল করে নিচ্ছি দুধগুলো। দেখুন দুধের খুব ভালো করে বলক চলে আসছে। এবার আগে থেকে ভেজে রাখা সেমাই দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। তারপর আলতো হাতে নাড়াচাড়া করে দু মিনিটের মতো জাল করে নিচ্ছি। ঘড়ি ধরে পাক্কা দু মিনিটের বেশি জাল করতে হবে না, দু মিনিট জাল করলেই হবে। দেখুন দু মিনিটের মধ্যে সেমাইটা বেশ ঘন হয়ে গেছে কিন্তু। আর এই দু মিনিট চুলার আঁচটা ছিল মিডিয়ামে। এই দেখুন এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করতে হবে। তো এবার আমি সেমাই থেকে এই মশলাগুলো তুলে নিচ্ছি। এ পর্যায়ে তুলে নিলে হবে, না তুলে নিলে হবে। মশলা একটু বড় দেখে দিবেন, তাহলে খেতে গেলে আর দাঁতের তলে পড়বে না, বা রান্না করে চুলা থেকে নামিয়ে তুলে নিলেও হবে। তো আমি এই পর্যায়ে তুলে ফেলে দিচ্ছি। সবগুলো মশলা তুলে নিছি। এলাচ দেওয়ার সময় গুনে গুনে দিবেন, আর একটু বড় সাইজে দিবেন, তাহলে তুলে নিতে সুবিধা হবে। তো মশলাগুলো তুলে নিয়ে আমি আরও এক মিনিটের মতো সেমাইগুলো রান্না করে নিচ্ছি। মোট তিন মিনিট সেমাইগুলো রান্না করবেন, এর বেশি চুলার উপরে রাখবেন না। আর এই তিন মিনিট রাখবেন চুলার মিডিয়াম আঁচ। আর এই সেমাইগুলো নামাবেন এই রকম পাতলা থাকতে, কারণ সেমাইটা যখন তাপ কমবে আস্তে আস্তে এগুলো ঘন হতেই থাকবে, ঠান্ডা হলে অনেক ঘন হয়ে যায়। আর আপনারা যখন রান্না করবেন এই পরিমাণ সেমাইয়ে পুরো দেড় কেজি মেপে দুধ দিবেন। আমার আমি গরুর দুধ একজনের থেকে নিই রোজ, তো আমার গরুর দুধ এক কেজি আরও এক পোয়া ছিল, আমি সেটা নিছি। আমার সেমাইটা শেষ পর্যায়ে কিন্তু একটু ঘন হয়ে গেছে। আচ্ছা দেখুন, এবার চুলা রাসটা নিভিয়ে দিছি। দেওয়ার পরে আগে থেকে ভেজে রাখা বাদাম কিশমিশগুলো দিয়ে দিলাম। তারপর সেমাইয়ের এই গরম গরম অবস্থায় বাদাম কিশমিশ দিতে হবে এবং তারপর মিশিয়ে নিলে হয়ে গেছে কুলসুম সেমাই রান্না। তারপর দেখুন আমি বাটিতে নিতে নিতে এটার কিছুটা তাপ কমেছে আর বেশ ঘন হয়ে গেছে কিন্তু। এবার আপনি পরিবেশন করতে পারেন এই গরম গরম অবস্থায়, আবার কিছুটা ঠান্ডা করেও। তো আমি পুরো ঠান্ডা করে পরিবেশন করছি। দেখুন ঠান্ডা হওয়ার পরে সেমাইটা জমাট বাঁধেনি, একেবারে ঝরঝরে আছে। তো এই বাটিতে নিয়ে পরিবেশন করছি। পরিবেশন করার আগে উপরে আমি সামান্য কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কটা কিশমিশ দিয়ে পরিবেশন করছি। আপনারা এই রেসিপিতে সেমাই একবার রান্না করে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবেই, সেমাই রান্নাটা ভালো হবেই। যদি আজকের এই সেমাই রান্নাটা আপনাদের সামান্য পরিমাণও ভালো লাগে তাহলে সকলের কাছে অনুরোধ রইল, প্লিজ আপনারা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন।